তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সাড়ে ছয়টা বাজে এখন। সাড়ে ছয়টা না বেশি বাজে, হুম বেশি বাজে। তো দেখেন যে সকালবেলায় চারদিকে কি সুন্দর পাখির কিচিরমিচির শোনা যাইতেছে, খুব ভালো লাগতেছে। কোকিল ডাকতেছে, ঘুঘু পাখি, চড়ুই, যে কোকিল ডাকতেছে। আর এদিকে হাঁস বেরোনোর জন্য হাঁসও পাক পাক করে আনছে। তো এই পাশে কাকিরা উঠে নেই এখনো। তো আমি আবার মামুনি এনে প্রাইভেটে যাবো, তারপর আবার আজকে থেকে স্কুল আর কি খোলা, তো স্কুলে নিয়ে যাইতে হইব। অনেকদিন বন্ধ ছিল, টানা পাঁচ দিন বন্ধ। ওই পাশে আমি সিদ্ধ ভাত বসাইছি আর হচ্ছে ডাল। তো ডাল মনে হয়ে গেছে, সোমবার দিয়েছি ডাল। তো দেখেন এখন কিন্তু ফাল্গুন মাস পড়ে গেছে, তারপরেও কত কুয়াশা। আর এখন শীতও বেশি পড়ে মাঘ মাসের দিক থেকে, যে মানে শেষের দিক থেকে, মাঝখানে মাঘ মাসে শীত করে নাই, কিন্তু মাঘ মাসের শেষের দিক থেকে যে শীত পড়া শুরু করে দিছে, মানে যেন ফাল্গুন মাস পড়ছে তারপরেও আর কি মানে শীত করে, রাত্রে খুব শীত করে। মাঝখানে এর আগে মনে হয়েছিল যে কম্বল আর কি করে ফেলাইতে হইব, ধুয়ে টুয়ে রাইখা দিতে হইব। এখন দেখা যায় যে না, বরং আরো আরেকটা দুইটা কম্বল নিলে মনে হয় ভালো হইব, এরকম অবস্থা। আর পাশে যে সূর্য মামা উঠে গেছে। দিনের বেলায় মানে এইরকম ভাবে আর কি রোদ উঠে চৈত্রি মাসের মতো, মানে এত গরম লাগে দুপুরবেলায়।
তো এইটা দেখতে কিন্তু ভালো লাগছে, একদম লাল টকটকা সুন্দর ইয়ে উঠছে। সে আগের মতো কুয়াশা, কিচ্ছু দেখা যায় না চারদিকে। এরপর শঙ্কর মটর কলাই গাছ দেন কত বড় হয়েছে, সরিষা গাছের সমান সমান লম্বা হয়ে উঠছে যে, এখনো সেই ধরে নেই। ওই জায়গায় কে যেন আসতেছে, তো যে বাড়িতে না আবার এদিকে আবার ডাল আমার বেশি আবার ইয়ে হয়ে যাবে নি। তো মামুনিরও ডাক দিয়ে গিয়া। তো এর আগে তো হইলো মামুনি স্কুল শেষ করে প্রাইভেট পড়াইতো, পরে এখন আবার ভাবলাম যে যদি প্রাইভেট সকালে পরে বারোটার দিক দিয়ে এসে পড়ি, কারণ এখন তো রোদ্রের তাপ বেশি, রোদ্রে খারাপ লাগবো, আবার তার মধ্যে এত সময় থাকতে ওই একটা দুইটা পর্যন্ত থাকাটা কষ্ট হয়ে যাবে ওর জন্য। তো ভাবলাম এখন যেহেতু দিন বড়, তো সকালবেলা উঠে নিয়ে হাত মুখ দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে দিব, বারোটার দিকে এসে পড়বো, এসে দুপুরবেলায় বাড়িতে থাকতে পারবো, রোদ্রের সময় ভালো লাগবো। এদিকে যেন মাছি করবো আনছে, তো সেখানে আর কি সকালে অনেক দিন ধরে নিয়ে যেতেছি, কিন্তু স্কুল খোলা থাকলে তখন আবার আর কি ইয়ের সময় নিয়ে মানে দুপুরে পইরা আসে। তো এখন আবার স্কুল খোলার সময় ভাবছি যে না সকালে পইরা স্কুল কইরা বারোটার দিকে বাড়িতে চলে আসবো, ওটা ভালো হইব। এর কারণে আজকে সকাল সকাল নিয়ে যাব। তো বাড়ি যাই, তো বাবা চলে যাব, বাবা উঠছে, উঠে নিয়ে মুখ টুক আর কি ধুইছে। আর হাসে বেড়ানোর জন্য কীরকম পাক পাক করে আনছে সকালবেলায়। একটু পরে স্যার দিই, তো সকালে স্যার না দিয়া একটু পরে স্যার দেব।
এই যে ডাল, এই যে আমার রান্না বান্না শেষ, বাবা খাওয়া দাওয়া করবো আনছে। তো মামনি ঘুম থেকে উঠে গেছে, আর ব্রাশ ট্রাশ করে না, খাইয়ে নিয়ে নিয়ে যাবো। ডাল নইও, হ্যাঁ
ডাল আছে, কিন্তু আবার কি হয় তখন নাই। ডাল যখন আছে ডাল দিয়ে নমো লবণই খাইব না।
খাইব, মুখ দিয়ে দি মোহন। আজ কিরকম নিছে, আজ স্যার দিয়া নই। কাকি করি ছাড়বি না, যা। তো এই পাশে তো সব কিছু আর কি গুছিয়ে নিয়ে স্নান কইরা তারপর রান্নার জন্য এসে পড়ছি। আর আমি সকালে যে শাক তুললাম, তো সেই শাক ধুয়ে নিয়ে কেটে নিছি। আজকে রান্না করবো হচ্ছে শাক ভাজি আর হচ্ছে টকের তরকারি তেলাপোয়া মাছ দিয়া। তো তার জন্য আর কি বেগুন নিয়ে এসেছি গাছ থেকে তুলে, এখন বেগুনগুলো কেটে নেই। আর আমার শাক তো আগেই কাটা হয়ে গেছে। এই যে শাক ছোট ছোট করে কেটে নিছি ধুয়ে নিয়ে, তো শাক ধুয়ে তারপরে কাটছি। তারপরে আজকে শাক কাটা বড় বড় হয়েছে। আর এখানে যে বেগুন আছে, এখন বেগুনগুলো আর কি কেটে নিই টকের তরকারির জন্য। এখানে বড়ই আছে আর শুকনো মরিচ হচ্ছে শাকের জন্য, বড়ই দিব টকের তরকারিতে। আর এই যে এখানে মাছ, তো বেগুনটা আর কি কেটে দেই। এই পাশে যে ভাত বসিয়ে দিছি, পাশে ভাত হইতে হইতে আমার তরকারি কাটা হয়ে যাইব। তো ওই করছি আবার শাক তুইলে এনে খাওয়া দাওয়া করে না, তারপরে গেছিলাম হলো আলু তুলতে। তো ইমরান খেতে যে আলু উঠাইছে ওই জায়গায় থেকে আর কি উপরে যে রয়েছে, এর আগে একদিন তুললাম, পরে আরও আছে দেখে কাকিরে বইলে পরে সেখানে আলু তুলতে গেছিলাম। অনেকগুলো আর কি আলু তোলা হয়েছে আজকেও, আরও আছে আলু। হুম কোন গেছিলে?
কি খেলবানছ?
এমনি আরিয়ানের নাগে খেলতে বানছি।
আরে আনেন নাকি?
ত ত ত ত ত ত ত কইব তুই
ছোট্ট হয়ে গেল, তিন ঘন্টায় দিয়ে লাগছে। হ্যাঁ
তো তো তো
হুম,
এগুলো ওই বেগুন হয়ে যাবো গা।
একটা আলু দিব লগে মিশিয়ে।
দাও এই কয়টা বেগুন বাজাতে হয়ে যাবো গা।
বেগুন ভাজি না,
তাহলে ভক্ত দিয়া আমাদের ওই বাড়িটি, কিন্তু এই বাড়ির ভক্ত মামা নয়, তাইলে আমার দাদা লাগে না মা? ভক্ত দাদা দিয়া বড় দিয়া হচ্ছে আমার বড় বোন, আমি হইল অনকর সবার ছোট। আমি আমার অনকার সবটি কাকা বেই বর্দা বোন নাগি, কিন্তু আমি আর কারো কিছু নাগি না, কারণ হচ্ছে আমি ছোট্ট এর কারণে।
তুমি ছোট দেখে তো তুমি সবার বোন লাগো, সবাই তোমার বুনু বুনু করে ডাক পারে, তোমার সবাই বুনু বুনু কয় না? তাহলে তো যে বড়ইগুলাই শুকাইছে তো এর জন্য হালকা একটু করে যে ফাটে নিতেছি, আর বোটা আসলো বোটাটা ফালিয়ে আবার কয়টা আনবার কর না বড়ইটা নেব না, এরই তো পরে শেষই হয়ে গেল গা।
কে শেষ কেমনে
তরকারি খাইছি,
দুইবার বান্টকের তরকারি খাইলে
হ্যাঁ মরিচের উপরটা ড্রাই করে নই। সেই যে মাছ নিয়ে নিছি, এখন মাছ মাইখে নেই। লবণ, মরিচের গুঁড়া,
হলুদের ফাঁকি
হলুদের গুঁড়া, আর পাশে ভাত আমার প্রায় শেষের দিকে, তো ভাতটা আর কি একটু ইয়ে পরে নামে নিমু। কাটা গুলো
মাছ মা খায়।
না হাত দিও না।
আচ্ছা আচ্ছা,
তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেই।
এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, তো এখন মাছ ভাজি নামিয়ে নিবো। মাছ নামিয়ে নিছি, এখন সরিষা দিয়ে দেই। তো বেগুন আলু দিয়ে দেই, সাথে বড়ই আছে। হুম, যাবেন গা আবার আহেন, আহেন তো, তারপরে তো আইলে ভাল লাগে আমাকে আবার। তো এখন আর কি গরমের সময় টকের তরকারিটা একটু আর কি বেশি ভালো লাগে। তো সবজি আছে, কিন্তু মনে হইলো আজকে যে গরম পড়ছিল, দুপুরবেলা যে গরম লাগলো, ভাবলাম যে টকের তরকারি রান্না করি। তো এখানে লবণ দিয়ে দিই, তারপর লবণ হলুদ মরিচ সব একসাথে দিয়ে দিব। এখন লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, মানে সবকিছু একসাথে ভালো করে কষিয়ে নিবো, তারপরে একটু ঝোল দিয়ে দিব। তো যে সবজিটা ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। বর্ষ তরকারি প্রায় হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই। আমি তরকারিটা নামিয়ে নিছি, এখন শাক ভাজি করব, তো শাকগুলো দিয়ে দেই।
তো শাকের মধ্যে লবণ দিয়ে দেই। তো এর মধ্যে হচ্ছে আদা দিয়েও চলে, আবার না দিলেও চলে। তো আদা দিলে একটু ভালো হয়, কিন্তু আমি আদা তো বাটি নাই, সেই কারণে আর কি আদা ছাড়া আর কি আজকে ভাজমু। এই শাকটা অনেকদিন পরে খামু। এইদিকে যে তরকারি নামিয়ে নিছি। তো আমার তো রান্না বান্না করা শেষ। এই পাশে যে বাবা আইছে, এখানে আর কি খাওয়া দাওয়া করতে বইছে, তো আমি খাওয়া দাওয়া করবো। তো দেখলাম তো আজকে রান্না হয়েছে শাক ভাজি আর হচ্ছে যে টকের তরকারি। তো খাওয়া দাওয়া করে নেই। আর এখানে যে বড়ই আছে, আসার সময় বড়ই নিয়ে এসেছে, তো পরে ঢাইলে নিয়ে আর কি দেখাইতেছি। এই জায়গায় মামুর জন্য যে ক্যান আছে, চিপস আছে। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে থাল গ্লাস সব ধুয়ে নিছি। এখন বাবা যে বড়ই আনছে, বড়ইগুলো আর কি ঢাইলে রাখবো এখন।
এত বড়ই এক বস্তা
তিন কেজির মতো আছে মনে হয় জায়গায়।
করে দেখি টস টসা বড়ই মা,
হুম দাঁড়াও, এগুলো এখন ঘরে নিয়ে রেখে দিই।
একবারে সৌন্দর্য।
তো এই যে দেখেন কি সুন্দর বড়ই। তো এই বড়ইগুলো আর কি শুকামো। তো বড়ইগুলো দেখে কেমন লাগে? ভালো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি কেমন লাগলো
কি?
অবশ্যই কমেন্ট করে জানাবেন।